আল্লাহ বলে বন্দাই রে আই, আমি আল্লাহ রে তোরা ডাক কেমনে ডাকবি? আল্লাহ আল্লাহ বলে জিকির কর, আল্লাহ আল্লাহ বলে জিকির করে অন্তরে ফানা ফিল্লা করে ভালা। ও দুনিয়ার মানুষ, ও বন্ধুরা আমার, দুনিয়ার মানুষ আল্লাহর জিকির করে করে যখন জীবন কাটাইয়া দিবা, আল্লাহ আল্লাহ বলে জিকির করবা, আল্লাহ বলে তোর অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরের ভিতরে গুনাহ আছে ওই গুনাহগুলি পরিষ্কার হয়ে যাবে। সুবহান আল্লাহ বলো, তোমার জন্য বেহেশতের ভিতরে একটা গাছ হবে, ওই গাছটার ছায়া এমন হবে পাঁচশো বছর এটা তেজি গোড়া লইয়া ওই গাছটা দৌড়াইতে থাকো, গায়া গাছের ছায়া শেষ করা সম্ভব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে শুধু তাই না, ও দুনিয়ার মানুষেরা দুয়ার মাধ্যমে আছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এ দুনিয়ার মানুষেরা ইয়া মুসাব্বিবাল আসবাব, ও দুনিয়ার মানুষেরা ইয়া রহমানুর রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া রহমান, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এইগুলি হলো ইসমে আজম। ও বন্ধুরা আমার, এই শব্দগুলি নিয়ে আল্লাহর দরবারে দোয়ার আগে দোয়ার মধ্যে যদি বলে ইয়া আল্লাহ, আল্লাহকে যদি বলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তিনবার পরে যখন দোয়া করে আমার আল্লাহকে দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ তাদের মুনাজাত মঞ্জুর করতে দেরি হয় না। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহ নামক মালিকরে ডাকলে আল্লাহ বন্দার ডাকে সাড়া দেয়, এটা সত্য হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ নিজে কুরআনে কইছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। যেরকম সুবহানাল্লাহ। এই কারণে বন্দার এমন কোনো দোয়া নাই যে আল্লাহর দরবারে কবুল হয় না। যে কোনো দোয়া বল না, বন্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহ তাআলার দরবারে বন্দার দোয়া কবুল হয়। এমন কোনো দোয়া নাই যে কবুল হয় না, সব দোয়াই কবুল হয়। কিছু হয় আর দুনিয়াতে আর কিছু হয় আখিরাতের জন্য। এই কারণে ফেরাউনে, এই তোমরা বসো, স্টেজ আসবে না, এই সবাই বসো। ফেরাউনে রাত্রেবেলা গিয়া দোয়া করতো, রাত্রে যখন সবাই ঘুমাই যেত ফেরাউনে যায় দোয়া করতো, আল্লাহ আমি জানি আপনি সবচেয়ে বড় খোদা, আপনি হইলেন আসল মালিক, আমি হইলাম নকল মালিক, নকল মালিকের কোনো দাম নাই। রাত্রে গিয়ে আল্লাহর কাছে কইতো, আল্লাহ আমি আমার জাতিকে বলেছি এই কওমের ভিতরে আগামীকাল বৃষ্টি হবে, সুতরাং আল্লাহ আমাকে পরকালে জাহান্নামের রাখি বানায় দিও, কিন্তু দুনিয়াতে আমি যা চাই তুমি দিয়া দিবা। আগামীতে বৃষ্টি হবে, আগামীকাল আমি আমার জনগণ যে বলছি আল্লাহ আমার কথা মতো বৃষ্টি দিয়া দিও। আমি জানি আপনি আসল মালিক, আমি মালিক নই, কিন্তু আমি হইলাম বুয়া মালিক, কিন্তু আপনার কাছে আবদার আমি চাইলে দিয়া দিয়েন। আল্লাহ কো আমি তোমার মোনাজাত মঞ্জুর করলাম। জোরকন সুবহানাল্লাহ। ফেরাউনের দোয়া আল্লাহ কবুল করলো কেন? কারণ ফেরাউন আল্লাহ যা দিবার দুনিয়াতে দিয়া লাইছে, আখিরাতে আর তার জন্য জায়গা নাই। ওই সময় লোকেরা বলল, এরে ফেরাউন, আগামীকাল বৃষ্টি হবে। ফেরাউন ডেকে বলল, এরে আমার কর্মকর্তারা ভালো করে শুনে রাখো, তোমরা আমাকে খোদা বলে দাবি করো, আমি বলতে দেরি হবে, আসমান থেকে বৃষ্টি নাজিল হইতে দেরি হবে না। দেখি ফেরাউনের না আল্লাহ। ও বন্ধুরা আমার, রাত্রে যখন গভীর হয়ে যাইত, ফেরাউন যাইয়া আল্লাহর দরবারে কান্ত, আল্লাহকে ডেকে বলতো, আল্লাহ আমি জানি আমার মতো বুয়া খোদা, আমার মতো অযথা খোদা পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ বৃষ্টি দেওয়ার শক্তি আমার নাই, আল্লাহ গো জমিনে ফসল দেওয়ার শক্তি আমার নাই, মাবুদ গো তুমি যদি না দাও। রাত্রে গভীর হয়ে গেলে ফেরাউনে কান্দি, আল্লাহকে বলে আল্লাহ বৃষ্টি দিয়া দাও, জনগণ যেন আমাকে যেন খোদা বলে দাবি করে, এটা হলো আমার দুনিয়ার খোদাই, আখেরাতের জন্য আমাকে কোনো কিছু না দিলেও চলবে। জুড়ে কন্যা উজুবিল্লাহ। ও বন্ধুরা আমার, ফেরাউন এইভাবে চোখের পানি ছেড়ে দিয়া কান্ত। আল্লাহ দেখে বলল, ফেরাউন যা, আমি আল্লাহ তোর মোনাজাত মঞ্জুর করি, আগামীকাল বৃষ্টি দিব, বৃষ্টি নাজিল করে দিবি। আমার আল্লাহ আগামীকাল বৃষ্টি দিয়ে দিল। আর ফেরাউনের লোকেরা ফেরাউনের জন্য ভক্ত হয়ে গেছে। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা শুধু তাই নাই, ইবলিশ শয়তান সে যখন ইবলিশ হয়ে গেল, আল্লাহ বলল আদমকে তুমি সেজদা করে দাও। ইবলিশ বলে, আল্লাহ আমি আদমকে কেন সেজদা করব, আদমের চাইতে পাওয়ার আমার বেশি। মাবুদ গো, ও আল্লাহ, আগুনের অভ্যাস হলাম, আগুনটা ছেড়ে দিলে ওই আগুনটা উঠতে থাকে, উপরের দিকে উঠে। আর আদম সন্তান হলো মাটি দিয়া বানানো, ওই মাটির হাতে লইয়া মাটিটা জমিনে চারলে নিচের দিকে চলে যায় আর আমি উপরের দিকে উঠতে থাকি। আল্লাহ গো, এই মুহূর্তে আমি আদমকে কেমনে সেজদা করব, এটা আমার দ্বারা সম্ভব হবে না। ও বন্ধুরা আমার, ও ইবলিস, সে আসলে ইবলিস ছিল না, জমিনে এমন কোনো জায়গা ছিল না যেই জায়গাতে ইবলিস সেজদা করে নাই। আল্লাহর একজন মকবুল বান্দা ছিল, সে সবসময় নামাজে মগ্ন ছিল, আল্লাহর পাগল ছিল। যখনই আমার আল্লাহ আদমকে বানায় ইবলিসকে ডেকে বলল, আল্লাহ বলো তুমি আমার আদমকে সেজদা করো। সে আল্লাহর সাথে যুক্তি খাটায়, আল্লাহ গো আমি আদমকে কেমনে সেজদা করব, যুক্তিও মিলে না, আমি আদমের চাইতে বড়। আল্লাহ কয় আমার সাথে যুক্তির প্রয়োজন নাই, বিনা যুক্তিতে আমি আল্লাহর হুকুম যে মানবে, আমি আল্লাহ দুনিয়া আখেরাতে তারে মঙ্গল দান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও এ সময় আমার আল্লাহ আদমকে যখন সেজদা করেন নাই, আল্লাহ ইবলিসকে বলল, ইবলিস বলেন আমি সেজদা করব না, সেজদা করেন নাই। আল্লাহ তাআলা বলে যাও, আমি আল্লাহ লানতের তক্তা তোমারে দিয়া দিলাম, এখন তোমার নাম আর ফিরিস্তা রইল না, আমি আল্লাহ অভিশপ্ত তোমাকে দিলাম, এখন তুমি হইবা জাহান্নামের লাকড়ি হইয়া যাইবা। আমি আল্লাহর অনুমতি, আমি আল্লাহর আদেশ না মানার কারণে, আল্লাহর একটা হুকুম না মানার কারণে। ও বন্ধুরা আমার, ওই সময় ইবলিস ডেকে বলল, আল্লাহ আপনি যে আমাকে আমাকে ইবলিস বানাইয়া দিলেন, মাবুদ গো জাহান্নামের তক্তা লাকড়ি বানাইয়া দিলেন, তবে আমি এটাও মেনে নিলাম, তবে আমি আপনার কাছে চাই এরা আমার মালিক আল্লাহ, আপনি আমার আর দুই একটা দরখাস্ত কবুল করবেন নি। আল্লাহ কো কি দরখাস্ত তুমি বলো? মাবুদ গো আমার দরখাস্ত হলো কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ কো দিলাম, জোরে কোন সুবহানাল্লাহ। যে আল্লাহর নাফরমানি করলো, আল্লাহ তার দোয়া কবুল করে আল্লাহ তার কিয়ামত পর্যন্ত হায়াত বাড়াইয়া দিছে। চিন্তা করছেন নি? আর কিয়ামত পর্যন্ত হায়াত যদি আমরা পাইতাম, জিন্দিগি তামা তামা করে ফেলতো, ঠিক না বেটি? ওই সময় ইবলিস বলল, এ মালিক, কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়ায়া দাও। আল্লাহ বলে আমি আল্লাহ তোর হায়াত বাড়াইয়া দিলাম, এটাই তো তুমি চাইলা। ইবলিস ডেকে বলল, আল্লাহ আমার আরেকটা দরখাস্ত হলো, আপনার আদম সন্তানের রোগে রোগে সারা শরীরে ঢুকার জন্য আমি আল্লাহ, আমি ইবলিস আপনার সারে আপনার আদম সন্তানের রোগে রোগে ঢুকার জন্য সারা দেহের ভিতরে যেন আমি ঘুরতে পারি, নাকে দিয়া ঢুকতে পারি, এই ছিদ্র দিয়া ঢুইকা আবার অপর ছিদ্র দিয়া বের হতে পারি, মাবুদ গো এই অনুমতিটা আমাকে দিয়া দাও। ও সময় আল্লাহ বলেছে, এরে ইবলিস, আমার আদম সন্তানের শিরায় রোগে রোগে তুমি ঢোকার জন্য অনুমতি কেন চাইলা? ওই সময় ডাক দিয়া বলে, আল্লাহ, আমি তাদের শি তাদের রোগে রোগে ঢুইকা, আমি তাদের দেহের ভিতরে বৈশা আমি তাদেরকে দুঃখা দিব, গুনাহ করাইব, নাফরমানি করাইব, এদেরকে আমি গুনাহ করাইতে করাইতে জীবন বরবাদ করে দিব। আল্লাহ কো যাও, আমি আল্লাহ তোমার অনুমতি দিলাম, আমার আদম সন্তানের পেটে দেয়া তুমি বসে যাও, তবে বসে যায়া তুমি গুনাহ করাইবা, আমি আল্লাহ জানি তুমি গুনাহ করাও। তবে আরেকটা সুসংবাদ আমার আদম সন্তানের জন্য আছে। ওই সময় আল্লাহ বলেছে, এ ইবলিস, আমি আল্লাহ তোরে জানাইয়া দিলাম, আমার আদম সন্তানের পেটের ভিতরে ঢুইকা, আমি আদা আদম সন্তানের মাথার ভিতরে রুইকা, আমি আদমের সন্তানের আদম সন্তানের কলিজাই রুইকা দুঃখা দিবা, গুনাহ করাইবা, আমি আল্লাহ ভালো করে জেনে রাখলাম। এর ইবলিস যা, আমি আল্লাহ আরেকটা কথা তোমারে জানাইয়া দে, আমার আদম সন্তানরে তুমি গুনাহ করাইতে করাইতে জীবনটা যদি বরবাদ করিয়াও দেও, তবে আমি আল্লাহ জানাইয়া দিই, আদম সন্তান গুনাহ করতে করতে জীবন বরবাদ হয়ে গেছে। ওই সময় যদি আমি আল্লাহকে ডাকি, আল্লাহ আমার মতো জালেম আর কেউ নাই, আমার মতো নাফরমান এই আইরল কাড়া নিশার ভিতর আর কেউ নাই, এই পৃথিবীতে আমার মতো অপরাধী আর কেউ নাই। দুই চোখের পানি চাইরা কানতে দেরি হবে, আমি আল্লাহ একদিন নয় দুই দিন নয় পাঁচশো বছরের গুনাহ মাফ করে ওই বন্দারে ওলি বানায়া দিলাম। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়া বলল, আমার আদম সন্তান গুনাহ করে করে আমি আল্লাহর দরবারে অনুতপ্ত হইয়া যাবে। আল্লাহকে বলবে, এরে মা আমার মতো অপরাধী আর কেউ নাই, আমার মতো জালেম আর কেউ নাই, আমার মতো জুলুমকারী আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নাই। আল্লাহ গো, ষাট থেকে সত্তর বছরে জিন্দিগি কাটাইয়া দিলাম, গুনাহ ভরপুর হয়ে গেছে অন্তরের ভিতরে, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। আদম আলাইহিস সালাম দোয়া করেছিল আল্লাহর দরবারে, আমার আল্লাহ বলেছিল, এরে আদম, আদম নবীকে সৃষ্টি করে আমার আল্লাহ বলেছিল, ও আদম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম নবী আল্লাহকে ডেকে বলল, ও বন্ধুরা আমার, আল্লাহ বলেছে রে আদম, ওই গাছের তলে তুমি যাইবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবে। ও বন্ধুরা আমার, এই কথা বলার পরে আদম আলাইহিস সালামকে ধোঁকা দিতে দিতে আদম নবী ওই গাছের তলে গেল, গাছের ফলও খেয়ে ফেলল, কিন্তু খাইয়া আল্লাহ বলে জান্নাত থেকে বের হইয়া যাও। আদম নবী বের হইয়া আল্লাহর দরবারে কান্দে, রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি। ও বন্ধুরা আমার, একদিন নয় দুই দিন নয়, সাড়ে তিনশো বছর পর্যন্ত আল্লাহর দরবারে কান্দতে আছে, আল্লাহ আমি অপরাধী করে ফেললাম, আমি গুনাহ করে ফেললাম। আল্লাহকে যখন ডাক দিয়েছি, হঠাৎ করে আদম আলাইহিস সালাম ডেকে বলল, আমি যে এইভাবে আমার আল্লাহকে ডাকতেছি, তবে আমি তো জান্নাতে গিয়েছিলাম, জান্নাতে একটা নাম দেখেছি, জান্নাতের গেইরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় আদম নবী বলে, আল্লাহ আমার মনে হয় ওই নামটা আপনার বন্ধু হবে গো আল্লাহ, আপনার বন্ধু যদি হয়ে থাকে আপনার প্রিয় একটা নাম হবে, ওই নামটার খাতিরই কি আমাকে মাফ করা যায় না? আল্লাহ বলে, রে আদম, এমন একটা নাম নিয়ে আমি আল্লাহর দরবারে তুমি সাহায্য চাইলা, আমার বন্ধু, ওই বন্ধু হইল আমার সবচাইতে নিকটকৃত বন্ধু, আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাম। আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। ও বন্দা, কেমনে সাড়া দিব জানোনি? বন্দারে, ও দুনিয়ার মানুষেরা, আমরা ছোটবেলা পড়েছি আল্লাহ না উঙ্গা আতি হে, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর নিদ্রা হয় না, আল্লাহ তন্দ্রা যায় না। কেন যায় না জানোনি? ও বন্ধুরা, আল্লাহ বলে, বন্দা আমি আল্লাহ যদি ঘুমায়া যাই তোদের কি অবস্থা হবে তোমরা জানোনি? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেছিল, মাবুদ গো আপনি কি ঘুমান নাই? আমরা তো বন্দা হইয়া ঘুমাই, আপনার কি ঘুম আসে না? আপনার কি তন্দ্রা আসে না? আল্লাহ কয়ে, মুসা আমার ঘুম আসে কিনা তোমার আমি আল্লাহ আমি আমি আল্লাহ তোমাকে জানাইয়া দিই, তোমার হাতের মধ্যে একটা গ্লাস লও। একটা গ্লাস লইল, বলে গ্লাসটার ভিতরে পানি ঢুকাও। ওই গ্লাসে পানি ঢুকাইয়া আমার আল্লাহ দেখে বলল, মূসা রে, ওই গ্লাসটা লইয়া তুমি দাঁড়াইয়া থাকো। গ্লাসটা লইয়া দাঁড়াইতে দাঁড়াইতে রাত্র যখন গভীর হইয়া গেছে, ঘুম তন্দ্রা আসার কারণে গ্লাসটা হাতের ফাঁকি দিয়া জমিনে পইরা বাঙ্গা খান খান হইয়া গেছে। ও বন্ধুরা, ওই সময় আমার ডাইকা বলল, হে মুসা, তোমার হাতে একটা গ্লাস ছিল, এই গ্লাসটা দিয়ে দাও। মুসা আলাইহিস সালাম ঘুম থেকে ভেঙ্গে ঘুম ভেঙ্গে গেল, দেখে হাত থেকে পড়ে, হাতের ফাঁক দিয়া পড়ে গ্লাসটা জমিনে পড়ে ভেঙ্গে গেছে। ওই সময় মুসা আলাইহিস সালাম বললে, এরা আমার মাবুদ যেই গ্লাসটা রাখতে বলেছিলেন ওই গ্লাসটা হাতে বইরা ভেঙ্গে গেছে। আল্লাহ কয়, রে মুসা, একটা গ্লাস হাতে রাখার জন্য আমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিলাম, এক রাত্রে দায়িত্ব দিলাম, কয়েক ঘন্টার দায়িত্ব দিলাম, এই দায়িত্ব পালন করতে যাইয়া গ্লাসটা তুমি ভেঙে ফেললা, আমি আল্লাহকে ফিরাইয়া দিতে পারলা না। ও মুসা, এখন তুমি বুঝিয়া নাও, আমি আল্লাহ হইলাম তামাম দুনিয়ার সব জাহানের মালিক। আমি আল্লাহ যদি ঘুমায়া যাই আমার পুরা গুনাহগার বান্দাদের কি হবে? আইডিলের মানুষ রাত্রে লাগবে, রাত্রে গভীর হয়ে যাবে, এমনও বান্দা আছে রাতে তিনটার সময় আল্লাহকে বলবে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহকে ডাক দিবে, আরেকজনের স্বাস্থ্যের নামাজ পড়া ডাক দিবে, আরেকজন আওয়াবিনের নামাজ পড়িয়া আমাকে ডাক দিবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম। ও বন্ধুরাম, আল্লাহ বলে রে মুসা, আমি আল্লাহ তোমারে জানাই দিলাম। আমার আল্লাহ বলে মুসা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই আমার গুনাহগার বান্দার উপায় কি হবে? আমি আল্লাহ ঘুমাই নাই একমাত্র আমার বান্দার চাহিদা পূরণ করার জন্যে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে কখন তোরা ডাক দিবে? আমি আল্লাহ ঘুমাই না। সন্তান অসুস্থ হয়ে গেছে, ক্যান্সার অবস্থায় পড়ে আছে, তুই ডাক দিবে আল্লাহ আমার সন্তান ক্যান্সার আলসার, আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো করে দাও। মাগরিব সময় ডাকতে পারে, এশার সময় ডাকতে পারে। আমি যদি সর্বক্ষেত্রে যদি ঘুমায়া যাই, আমি যদি রাতে তিনটার সময় ঘুমায়া যাই, বন্দা যদি তিনটার সময় ডাক দিই, আমি আল্লাহ তাআলাকে কেমনে সাড়া দিব? যে আল্লাহ মালিক আমাদেরকে বানাইলো, ওই মালিক ঘুমায় নাই, ওই মালিক ঘুমায় নাই, একমাত্র বন্দার চাহিদা পূরণ করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বন্দায় রে আই, আমি আল্লাহ রে তোরা ডাক কেমনে ডাকবি? আল্লাহ আল্লাহ বলে জিকির কর, আল্লাহ আল্লাহ বলে জিকির করে অন্তরে ফানা ফিল্লা করে বালা। ও দুনিয়ার মানুষ, ও বন্ধুরা আমার, দুনিয়ার মানুষ আল্লাহর জিকির করে করে যখন জীবন কাটাইয়া দিবা, আল্লাহ আল্লাহ বলে জিকির করবা, আল্লাহ বলে তোর অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরের ভিতরে গুনাহ আছে ওই গুনাহগুলি পরিষ্কার হয়ে যাবে। সুবহান আল্লাহ বলো, তোমার জন্য বেহেশতের ভিতরে একটা গাছ হবে, ওই গাছটার ছায়া এমন হবে পাঁচশো বছর এটা তেজি গোড়া লইয়া ওই গাছটা দৌড়াইতে থাকো, গায়া গাছের ছায়া শেষ করা সম্ভব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে শুধু তাই না, ও দুনিয়ার মানুষেরা দুয়ার মাধ্যমে আছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এ দুনিয়ার মানুষেরা, ইয়া মুসাব্বিবাল আসবাব, ও দুনিয়ার মানুষেরা, ইয়া রহমানুর রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া রহমান, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এইগুলি হলো ইসমে আজম। ও বন্ধুরা আমার, এই শব্দগুলি নিয়ে আল্লাহর দরবারে দোয়ার আগে দোয়ার মধ্যে যদি বলে ইয়া আল্লাহ, আল্লাহকে যদি বলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তিনবার পরে যখন দোয়া করে আমার আল্লাহকে দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ তাদের মুনাজাত মঞ্জুর করতে দেরি হয় না। ঘুমায় ঘুমায় সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, কোনো মানুষ যদি একুশ বার কোনো মানুষ যদি সূরা ইখলাস পড়ে, আমার আল্লাহ বলে দনের ভান্ডার আমি আল্লাহ তারে দিতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, দুই শতবার সূরা ইখলাস যদি কোনো মানুষ পড়ে রে, আমার আল্লাহ বলে লোকটা যদি মারা যায়, ও দুনিয়ার মানুষেরা দেড় লক্ষ সাহা দেড় লক্ষ ফিরিস্তা তার জানাজাতে অংশগ্রহণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা ইখলাস মানে কুল হু আল্লাহ সূরা, সকলের মুখস্থ আছি। আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, শুধু তাই নাই, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে তুমি সব সময় জিকির করো আর আমার আল্লাহকে ডাকো। আল্লাহ বলেন মানুষ, আমি আল্লাহকে যে স্মরণ করবে আমি আল্লাহ তারে স্মরণ করব। এখন বলতে পারেন যারা বিধর্মী তারা তো আল্লাহকে স্মরণ করে না, এরপরও আল্লাহ তাদের এক অক্ত এক অক্তের খানাও আল্লাহ বন্ধ করে নাই। আল্লাহ বলে আমি আল্লাহ এদের খানা কেন বন্ধ করি নাই? এর কারণ হলো তারা মমিন বান্দা সে তাতে চলাফেরা করে, কেমনে করে? আমার মমিন বান্দা সে যাতে উঠা বসা করে, এই মমিন বান্দাদের উসিলা আমি আল্লাহ বেঈমানদেরকে ধ্বংস করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এরা তো আল্লাহর ইবাদত করবে, কিন্তু এদেরকে তো আল্লাহ খাওয়ায়। দেখবেন মাঝে মাঝে হ্যাঁ সুসা দান, ভালো দানের সাথে সুসা দানও বিক্রি হয়, ঠিক না বিটি? না হয় না? হ্যাঁ না কই যে এই সুসা দানটা আমি নিতাম না। বোঝা গেল ভালোটার সাথে থাকার কারণে খারাপটাও বিক্রি হইয়া যায়। আল্লাহ কয় ইমানদার বান্দা বান্দি থাকার কারণে এদের উসিলা বেঈমান কাফেরদেরকে আমি আল্লাহ খাওয়াইতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন তোমরা আমাকে ডাকো, এমন বাকে এমন ভাবে ডাকো যেন তোমাদেরকে মানুষ পাগল বলে ডাকে। আল্লাহকে যখন আল্লাহকে যখন ডাকতে ডাকতে জিব্বাকে তুরুতাজা করবা, কঠিন কেয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন। যেরকম সুবহানাল্লাহ। সবসময় জিকিরে থাকবেন, সবসময় দোয়ার মধ্যে থাকবেন, আপনার চেহারার মধ্যে নূর আসবে। তসবিহ হাতে লইয়া কমসে কম সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ পীর সাহেবরা যে তসবিহ দেয় সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি বইলা থাকে। কিন্তু এগুলি সবসময় সুবহানাল্লাহ বললে তো আর টাকা পয়সা লাগে না, লাগেনি কোনো। হুজুর আইসা পড়ছে, নারে তাকবীর, তাকবীর দাও। হুজুর আইসা পড়ছে। অত্যন্ত সুন্দর আলোচনা, আপনারা শুনেন। যতটুকু আলোচনা করছি আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ওয়াজ তো যে এমুকের বাড়ির উদ্যোগে, দোয়া কিন্তু সকলের জন্য হয়, ঠিক না বিটি? না আর এক বাড়ির লেগে হয় বল না, কালকে দোয়া করছে সকলে করছে না, সকলের লেগে দোয়া হয়। তো সবার জন্য আমার আর এই এলাকার বা আইদুল কাটা নিশার, হ্যাঁ এদিকে অনেক মুর্দাররা কবরে আছে, আল্লাহ যেন সকলকে মাফ করে দেয়। যারা বিদেশ আছে আল্লাহ যেন তাদের জান আর মাল হেফাজত করে, সকলে বলে আমিন।